আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে। আপনারা যারা imo alpha ইউকের জন্য অপেক্ষমান ছিলেন, তো আসলে তাদের জন্য মূলত এই আলফাটা নিয়ে হাজির হলাম। আর এই আলফাটার সাহায্যে মূলত প্রধান কাজই হচ্ছে এটা দিয়ে স্ট্রং আইডি করা যায়। আপনারা আনলিমিটেড যে কোনো গ্রুপের মধ্যে ওইটা হোস্টিং করবেন, যে কোনো গ্রুপের মধ্যে ভয়েস রুম এটা কথা বলবেন, সেই গ্রুপে কখন আপনার আইডিটা পড়বে না, ঠিক আছে? এরকমভাবে আইডিটা ব্যবহার করতে পারবেন। এটা যে কেউ চাইলে ব্যবহার করতে পারবেন, যে কোনো ফোন থেকে ব্যবহার করতে পারবেন। কোনো নতুন সিম বা নতুন আইডি লাগবে না, আপনারা যে কোনো সিম দিয়ে যে কোনো আইডি দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এটা আমি আনলিমিটেড গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি এবং চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে যে কোনো বোর্ডে ওইটা আপনি একদম একটানা 24 ঘন্টা হোস্টিং করবেন, একটা সেকেন্ডের জন্য আপনার আইডি পড়বে না, ঠিক আছে? আর এটা সাধারণত আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে ব্যস্ততার জন্য। যাই হোক, আপনারা এটা যে কোনো বোর্ডের মধ্যে ওইটা করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা দিয়ে এটা গ্রুপের মধ্যে হয়েছে প্রবেশ করা যায়। আমি গ্রুপের মধ্যে ঢুকে দেখালাম। আপনি এটা ভয়েস রুম এটাও কথা বলতে পারবেন, একদম অরিজিনাল সফটওয়্যার। আপনারা এটা নিয়ে হোস্টিং করে তারপরে হচ্ছে নিতে পারেন, সমস্যা নাই। আমি আবার একটু সেটিংটা দেখাই, একটু সেটিংটা দেখে নেন। আর আলফার অরিজিনাল কাজটাই মূলত হচ্ছে এখন বর্তমান স্ট্রং আইডি। এই আলফাটা দিয়ে শুধুমাত্র স্ট্রং আইডি আপনারা করে কথা বলতে পারবেন, আইডি একটা সেকেন্ডের জন্য পড়বে না, আবার বলতেছি এটা, হ্যাঁ। তো যাই হোক, আমি এই যে গ্রুপগুলো দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে গ্রুপও সহ হয়, সব কিছু সহ হয়, সব বোর্ডেই উঠতে পারবেন, সব বোর্ডেই কথা বলতে পারবেন। আর এটা দিয়ে যে দেখতে পাচ্ছেন imo alpha UK, আমি ওই যে রেখে দিয়েছি এখানে। তো এই সফটওয়্যারটা যাদের লাগবে অবশ্যই নক দিয়েন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর এটা একদম অরিজিনাল ভার্সন, এটা নতুন আসছে, এটা আপনারা সবাই জানেন, যারা ব্যবহার করতেছেন সবাই কিন্তু খুব ভালো করে জানেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।